আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি গতকাল নিজে এই আমলটি করে ফল পেয়েছি। মাত্র ৩ বার পড়েছি। এই দোয়াটি পড়ার ৫ মিনিট পরই সুসংবাদ পেয়েছি। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যদি আপনিও এই দোয়ার আমলটি করেন, রব্বুল আলামিন চাহে তো আপনিও এই দোয়ার আমলের ফল পাবেন ইনশাআল্লাহ। কারণ এই দোয়াটি আল্লাহর গোপন নামের দোয়া, অর্থাৎ ইসমে আজমের দোয়া। আমি নিজে গতকাল এই দোয়াটি পড়েছি আর আলহামদুলিল্লাহ ফলও পেয়ে গেছি। আজ আমি পুরো দোয়াটা, এর অর্থ আর পড়ার পদ্ধতি আপনাদেরও জানাবো, যেন আপনিও আপনার মনের আশা পূরণ করে নিতে পারেন এই দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার। প্রিয় ভাই বোনেরা, হাদিসেও এসেছে যে ব্যক্তি আল্লাহর গোপন নাম এই ইসমে আজম দিয়ে দোয়া করে তার দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি এমন এক নাম, যেদিন এই নাম দিয়ে আপনি আল্লাহকে ডাকবেন আপনার দোয়া মুহূর্তের মধ্যেই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকে এই দোয়া পড়ার পর জীবনের বড় বড় সমস্যার সমাধানও পেয়েছেন। কেউ হারানো রিজিক ফিরে পেয়েছেন, কেউ হারানো ভালোবাসা ফিরে পেয়েছেন, কেউ আবার চাকরি বা সুসন্তান লাভের, নেক সন্তান লাভের সুসংবাদ পর্যন্ত পেয়েছেন। সুবহানাল্লাহ। প্রতিদিনের আমল এই চ্যানেলে অসংখ্য দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন এই দোয়ার আমলগুলো করে। আপনিও যদি প্রয়োজন হয় যে নেক সন্তান আপনার দরকার, আল্লাহ তাআলার কাছে আপনি এই পদ্ধতিতে চাইতে পারেন, এই ভিডিওগুলো দেখতে পারেন। প্রতিদিনের আমল লিখে ইউটিউবে সার্চ করলে চ্যানেলটি পেয়ে যাবেন। এখন শুনুন যে এই দোয়াটি কিভাবে পড়বেন বা দোয়াটি পড়ার পদ্ধতি। আসরের নামাজের পর শান্ত হয়ে বসে এই দোয়াটি ১১ বার পড়তে হবে। দোয়াটি পড়ার আগে অন্তত ৩ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হবে এবং দোয়াটি পড়ার শেষে অবশ্যই ৩ বার দরুদ শরীফ পড়তে হবে। অর্থাৎ আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এভাবে ৩ বার পড়ে নিতে পারেন। তারপরে সেই কাঙ্ক্ষিত দোয়াটি ১১ বার দেখে দেখে হলেও পড়বেন। আমি দোয়াটি আবারও দেখাবো, আশা করছি মোবাইলে স্ক্রিনশট নেবেন দেখে দেখে পড়ার জন্য। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আযম, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আযম, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আযম, এভাবে অন্তত ১১ বার পড়তে হবে। এই ছোট্ট দোয়াটি আপনি পড়লে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার সেই মহিমান্বিত মহামান্বিত নামের মাধ্যমেই তোমার কাছে প্রার্থনা করছি বা চাচ্ছি, যার মাধ্যমে দোয়া করলে বা কিছু চাইলে তুমি তা কবুল করো, তাকে তা দিয়েই দাও। সুবহানাল্লাহ। এখন মন থেকে নিজের মনের আশাগুলো আল্লাহ তাআলাকে বলুন, হোক সেটা রিজিক, ভালোবাসা, চাকরি বা সুসন্তান লাভের আশা। আর বলুন হৃদয়ের গভীর থেকে যে হে আল্লাহ, আমার এই দোয়াটি তুমি কবুল করে নাও। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি নিজে এই দোয়াটি গতকাল আসরের নামাজের পরে পড়েছিলাম, মাত্র 5 মিনিটের মধ্যে এমন এক খবর পেলাম, সুসংবাদ পেলাম, যা আমি মাসের পর মাস চাচ্ছিলাম। সেই মুহূর্তে আমি বুঝে গেছি যে আল্লাহর এই গোপন নাম সত্যিই অলৌকিক শক্তি ধারণ করে। এই দোয়াটি পড়ার সময় অবশ্যই আপনি মুখে না, শুধুমাত্র মুখে মুখে পড়বেন না, হৃদয় দিয়ে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, বিশ্বাস রাখবেন আল্লাহ আপনার দোয়া শুনছেন আর তিনি কখনোই কাউকে হতাশ করেন না। যদি আপনি সম্ভব হয় নিয়মিত 11টা দিন এই আমলটি চালিয়ে যান, আপনার জীবনেও এমন পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি ইনশাআল্লাহ। তাই যারা আজ এই ভিডিওটি শুনছেন, আমি আপনাদের জন্য দোয়া করছি মন থেকে দিনী ভাই বোনেরা, আল্লাহ যেন আপনাদের সব আশাগুলো, মনের নেক আশাগুলো পূরণ করেন, আপনাদের সব কষ্ট দূর করে দেন আর জীবনে সুখ ও শান্তি দান করেন। কমেন্টে অন্তত আলহামদুলিল্লাহ লিখে রাখুন, যেন এই দোয়াটি আপনার জীবনেও বরকত নিয়ে আসে। ভিডিওটি শেয়ার করুন সদগায়ে জারিয়ার সওয়াব পাওয়ার জন্য, কবরে শুয়ে থেকে সওয়াব পাওয়ার জন্য আপনার নিকট আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে অবশ্যই এখনই শেয়ার করে দিন। আর যদি আপনি এমন আরও শক্তিশালী দোয়া আমল জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই ভিডিওটির নিচে এই সাবস্ক্রাইব লেখাটি আপনি দেখতে পাচ্ছেন, এটার উপর একবার চাপ দিয়ে রাখুন। আশা করছি নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আশা করছি দোয়াটি আমি আবারও দেখায় দিচ্ছি। এই দোয়াটি পড়ার আগে দরুদ ও ইস্তেগফার পড়বেন বিসমিল্লাহ সহকারে, তারপরে 11 বার পাঠ করবেন, তারপরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের চাওয়া পাওয়াগুলো বলবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আযম, এভাবে পড়তে হবে দিনী ভাই বোনেরা। আপনাদের কাছে অনুরোধ করছি নিয়ত করে আমলটি করুন। ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্টে অন্তত আমিন লেখার মাধ্যমে হলেও নিয়ত করুন। নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য আবারও বললাম, চ্যানেলটির সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ পৌঁছা যাবে আপনার কাছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় যার যার মনের নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।